গাইবান্ধার পলাশবাড়ী, সাদুল্লাপুর ও গোবিন্দগঞ্জে কৃষকদের মাঝে বাণিজ্যিক শিম চাষের আগ্রহ বাড়ছে। এতে প্রতি বছর সম্প্রসারণ ঘটছে শিম আবাদে। সব প্রতিকূলতা কাটিয়ে জমিতে মাচা করে শিম ফসলের আবাদ করেছেন চাষিরা। শীতকালীন শিম চাষে রোগবালাইয়ের কারণে বাড়তি পরিচর্যা করলেও ফলন এবং বাজার দর ভালো পাওয়ায় আর্থিকভাবে লাভবান হচ্ছেন কৃষকরা। গাইবান্ধা প্রতিনিধি গোপাল মোহন্তের পাঠানো চিত্রে বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ আশরাফুজ্জামান।
রবি মৌসুমে সবজি হিসেবে শিমের চাহিদা বৃদ্ধি পাওয়ায় কৃষক পর্যায়ে বাণিজ্যিক শিম চাষের সম্প্রসারণ ঘটেছে। একসময় বসতবাড়ির আশেপাশে স্বল্প পরিসরে শিম আবাদ হলেও এখন জেলার অনেক এলাকায় বাণিজ্যিকভাবে শিম চাষ করা হচ্ছে। সবচেয়ে বেশি শিমের চাষ শুরু হয়েছে জেলার গোবিন্দগঞ্জ, পলাশবাড়ী ও সাদুল্লাপুর উপজেলায়।
প্রচুর আবাদ হয়, একদিন দুই দিন পর পর তোলা যায়। এক বিঘে 80-90 হাজার, 20 শতকে 60-70 হাজার টাকা এরকম বিক্রি হয়।
সিমের তো অতিরঞ্জিত পয়সা, 4 থেকে 5 লক্ষ টাকা ইনকাম করে ওরা।
চলতি মৌসুমে প্রতিকূল আবহাওয়ায় ভারী বর্ষণে শিমের রোগবালাইয়ের কারণে বাড়তি পরিচর্যা করতে হচ্ছে চাষিদের।
আবহাওয়ার কারণে যদি বৃষ্টি পড়ে তাহলে সিমের একটু ক্ষতি হবে, আর যদি বৃষ্টি না হয় তাহলে প্রফিট ভালোই পাওয়া যায়।
একটু বৃষ্টির কারণে ফুল একটু ঝরে যাচ্ছে, আক্রমণ বেশি হচ্ছে, পোকা এবং ছত্রাক, তার কারণে আমরা একটু ফলন কম পাচ্ছি।
জাতভেদে হাটবাজারে প্রতিমন শিম 4 থেকে 5 হাজার টাকা দরে বিক্রি হচ্ছে। বাজারে চাহিদা থাকায় আর্থিকভাবে লাভবান হবে বলে জানান স্থানীয় কৃষি বিভাগ। চাষিদের সব ধরনের সহায়তা দেওয়ার কথা জানান কৃষি কর্মকর্তা।
আমরা কিভাবে নিরাপদ ফসল উৎপাদন সম্ভব হয় এই সকল বিষয়গুলোতে কৃষকদেরকে উদ্বুদ্ধ করতেছি।
জেলায় ৬,৯৪৭ হেক্টর জমিতে শীতকালীন সবজি চাষের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। এ পর্যন্ত ২,৮০০ হেক্টর জমিতে আগাম সবজি চাষ হয়েছে। Mohammad Ashrafuzzaman, GTV news.